নজর রাখবো পরবর্তী সংবাদে। ঈদের নামাজ চলাকালীনই হয়েছে সংঘর্ষ, এমনই ছবি ধরা পড়েছে অবশ্য সালার থানার কান্দ্রা মিল্কি পাড়াতে। বাংলায় এই ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত মালিহাটি কান্দ্রা মিল্কি পাড়া ঈদগাহে ঈদের নামাজ চলাকালীন এই সংঘর্ষ। মালিহাটি কান্দ্রার গ্রামের মানুষজন ঈদগাহে নামাজ পড়তে যায় সকালবেলাতেই, সকাল সাতটার সময়, এবং ঈদের নামাজ শুরু হয় সেই সময় কিছু লোকজন আশরাফুল শেখ ও আলম শেখের উপর চড়াও হয় এবং তারপরে দুজনের মধ্যে এই সংঘর্ষ হয়েছে এবং আশরাফুল শেখ ও আলম শেখ ঘটনাস্থলে আহত হয়েছে। তাদেরকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে বলে জানা গেছে। কি রয়েছে বক্তব্যে শুনুন।
যাই ঈদগাহে জামাত হলো, জামাত হয়েই খুতবা হবে, আর সেই সময় বোম পিস্তল নিয়ে গেটের মুখে রোব, চাঁদ, ফুলবাবু, মামলত এরা আলাই বেটারা হাজির হয়ে যায় গেটের মুখে। মানুষ আতঙ্কে, হাজার হাজার মানুষ আতঙ্কে কমনে পালাবে খুঁজে পেয়েছি না। আমি সেই ভিড়ের মাঝে বেরিলাম, আমাকে একবারই বসালো, আমি লাগিয়ে আমি ঢাকলি ফেলে দিই, ছুটি চপ্পল ফপল ফেলে দিয়ে পালিয়ে আসি। আমার এই ভাইপোকে আশরাফুলকে পেয়ে ওরা বেধড়ক মারধর করে।
কি কারণে মারধর করছে?
কোনো কারণ জানি না, কি কারণে ওরাই বলতে পারবে ভালো, কি কোন কারণ থেকে ওরা মারছে আমরা বলতে পারবো না, কোন কারণ থেকে আমাদের মারা হয়েছে।
বা পুরনো কোনো বিবাদ বা কোনো কিছু নিয়ে?
পুরনো কোনো বিবাদ বাদ্য ছিল না ওদের সঙ্গে, ওরা ব্যক্তিগত কোনো রিস ছিল, সেই কারণে আমাদেরকে মারা হয়।
কজন আহত হয়েছেন? কজন আহত?
আহত হয়েছে আলম শেখ, আশরাফুল শেখ, আমাকেও দু একবারই মেরেছে। আমি তো চপ্পল ফেলে দিয়ে পালিয়ে আসি বলি প্রাণে বেঁচে যায়, নাহলে আমাকে মেরে ফেলে ওরা।
গুরুতর আহত দুইজন।
হ্যাঁ, আহত আপাতত দুজন।
গুরুতর কোথায় ঘটেছে ঘটনাটি?
ঘটনাটা এবারে ঈদগাহের নামাজের মাধ্যমে, একদম নামাজের মাধ্যমে
আচ্ছা, ঈদের নামাজ কোথায় ঘটনাটি? কোথায় ঘটেছে?
ঘটনা ঈদতলার ভিতরেই।
পাড়ার নাম কি?
আমার বাবা না মিল মালিহাটি কান্দরা মিল্কিপাড়া মসজিদে, ইয়ার ঈদতলার মাঝখানে।
পাড়া কোন গ্রামে ঘটেছে? কারা কারা মারধর করেছে?
মারধর করেছে ফুলবাবু শেখ ছিল, চাঁদ শেখ ছিল, রোব ছিল, মামলত ছিল, আলাই বেটারা ছিল, আরও অনেকে ছিল।
কি দিয়ে মারধর করা হয়েছে আপনাদেরকে?
মারধর প্রথমে বের করে রিভলভার নিয়ে আসে, চারটে রিভলভার নিয়ে আসে চারজন, আর পাঁচ ছজনের কাছে বোম ছিল। মেলা লোকের চাপে ওরা বোমটা মারেনি, পিস্তল গুঁতো কাঁথা মেরেছে পিস্তলে করে দিয়ে লোকের চাপে ওরা বোমটা ব্যবহার করতে পারেনি, লোক মরে যাবে বলে ঝাঁপাই করে ওকে কুপিয়ে দেয়, মাথায় ঝাঁপাই করে কুপিয়ে দেওয়া হয়, খাম করে দেয়।
মাথায় মারা হয়েছে। কি নাম যিনি যারা আহত হয়েছে তাদের নাম?
একজনের নাম।
আপনারা শুনলেন আহত আশরাফুল শেখের আত্মীয় স্বজনের বক্তব্য। অবশ্য তারা যে অভিযোগ তুলছেন যে কি কারণে তাদেরকে আঘাত করা হয়েছে সে বিষয়ে তারা জানেনই না, কিন্তু অন্যদিকে তারা অভিযোগের আঙুল তুলছেন চাঁদ, রোপ এবং মামুনের বিরুদ্ধে। নামাজ চলাকালীনই তাদের হাতে ছিল ধারালো অস্ত্র এবং এই অস্ত্র দিয়ে নাকি আক্রমণ তারা চালিয়েছে আশরাফুলের লোকজনের, তারা অভিযোগ করেছেন। যদিও এই ঘটনার পর আহতরা এখন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।